এই যে half half box, three four round pipe, এক এক বক্স, এক দেড় বক্স, এগুলো সব পলিয়ালা মাল একবারে নতুন। এগুলো হলো আপনার সকেট, এলবো, আপনার লোকে একটা ব্যালকনি করবেন চার ফিট বাই চার ফিট, দেখা যায় বিশ ফিট মালের দরকার পড়ে না, আপনি এটা দিয়েই ব্যালকনি করতে পারেন, অল্প টাকার মধ্যে আপনার সাশ্রয় হবে। Half inch round pipe, three four round pipe, তিন সুতা round pipe, five eight round pipe, B grade poly ছাড়া, হ্যাঁ বিশ ফিট লম্বা, পলিশ করা মাল।
হুম, B grade. আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আবারও জিসান মেটাল হাউসে এবং এইখানটায় নানা ধরনের কম প্রাইজে স্টেইনলেস স্টিলের সকল মালামালগুলো পাওয়া যায়। আজকে আপনাদের জানাবো যে কম প্রাইজে বলি কতটা কম প্রাইজে এখান থেকে মাল নিতে পারবেন সেটি জানতে পারবেন, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তো নতুন একটা মানে শোরুম নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো নতুন শোরুমে তো ভরপুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি, অসংখ্য প্রোডাক্ট। এগুলো তো নতুন মনে হচ্ছে আমার কাছে ভাই, এগুলো নতুন।
হ্যাঁ, সব নতুন মাল, হ্যাঁ সব নতুন মাল এগুলো। হ্যাঁ
এখানে কি আপনাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে?
হ্যাঁ সব ধরনের, এই যে half half box, three four round pipe, এক এক বক্স, এক দেড় বক্স, এক এক বক্স, এগুলো সব পলিয়ালা মাল, একবারে নতুন, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, হুম, মানে একদম ব্র্যান্ড নিউ পলি করা।
হ্যাঁ হ্যাঁ পলি করা এগুলো।
তো এখানে আপনাদের কি বিভিন্ন কোম্পানির মালামাল রয়েছে নাকি?
হ্যাঁ এখানে আমাদের বিভিন্ন কোম্পানির মালামাল আছে।
তো এই যে সব ধরনের থিকনেস পাবে এখান থেকে?
হ্যাঁ সব ধরনের পাবে। এই যে থ্রি ফোর রাউন্ড পাইপ, এক ইঞ্চি পাইপ, দুই দুই বক্স।
হ্যাঁ, হুম, বা একদম পলি ইনটেক করা। বা মানে এইখান থেকে মাল নিলে আপনার যে কোনো বাড়ির কাজে গেট বানাক, সিঁড়ি বানাক, সবই করতে পারবে নাকি?
হ্যাঁ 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 সব। এই যে দুই দুই রাউন্ড পাইপ, দেড় দেড় রাউন্ড পাইপ।
তো ভাই আপনারা যে এখন তো নতুন বেচছেন, কিন্তু এক সময় তো আপনাদের এখানে চিপ প্রাইজে প্রোডাক্ট ছিল, যে কাটিং মাল ছিল, সেগুলোকে?
হ্যাঁ আমাদের এখানে আরেকটা আছে আপনার, এই যে যেমন পলি ছাড়া বি গ্রেড।
হ্যাঁ, এটা বি গ্রেড আছে, এটা হচ্ছে পলি ছাড়া, নন পলিশ নাকি?
হ্যাঁ বি গ্রেড এটা। হ্যাঁ না পলিশ, হ্যাঁ এগুলো পলিশ।
এগুলো পলিশ, এগুলো পলিশ, এগুলো হচ্ছে বি গ্রেড।
হ্যাঁ বি গ্রেড পলি ছাড়া।
বি গ্রেডটাও আছে এবং এ গ্রেডটাও আছে, তাই তো?
হুম হুম
মানে এগুলো এ গ্রেডগুলোর ফিট কয় ফিট হয় এগুলো ভাই?
এগুলো পুরো বিশ ফিট একেবারে নিউ।
এক একটা বিশ ফিট থাকে।
হ্যাঁ সব নতুন মাল এগুলো।
এই যে নতুন প্রোডাক্ট বিশ ফিটের মাল এইখানটায় রয়েছে, জিসান মেটালের বিশাল একটা মানে শপ। তো শামীম ভাই, এইখানে যেগুলো সুকেচে রেখেছেন এগুলো কি জিনিস এগুলো ভাই?
এগুলো হলো আপনার সকেট, এলবো, আপনার লোকেপ, হ্যাঁ হ্যাঁ ব্যালকনির সিঁড়ি, আপনার ওই এই কি বলে এটা, ওই সিঁড়ি ঘুরাবের যা যা লাগে, মানে যাবতীয় মালামাল এখানে পাইবেন পাইকারি দরে।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে যে ইয়েতে মানে ব্যালকনি সিঁড়িতে লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, সব। এটা কি পাইকারি দরে পাবে?
হ্যাঁ পাইকারি দরে পাবেন।
এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পাইকারি ব্যবসা করতে পারবো কেউ চাইলে।
এখান থেকে নিয়ে পাইকারি ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ
দেখেন যেন প্রচুর প্রোডাক্ট রয়েছে। আর এই প্রোডাক্টটা কি শামীম ভাই?
এই যে এটা হলো কাট পিস প্রোডাক্ট।
এটা
এই যে হ্যাঁ এই যে এক হাফ, হাফ হাফ বক্স, এগুলো আপনার
কাট পিস। হ্যাঁ, বাহ, এগুলো পলিশ করা, এইটা বিভিন্ন সাইজের, তাই তো?
এগুলো সম্পূর্ণ পলিশ করা মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের।
বিভিন্ন সাইজের পাওয়া যাবে। তো এগুলো কি কাজে লাগবে শামীম ভাই এগুলা?
এগুলো আপনি যদি ধরেন একটা ব্যালকনি করবেন চার ফিট বাই চার ফিট, দেখা যায় বিশ ফিট মালের দরকার পড়ে না, আপনি এটা দিয়েই ব্যালকনি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
অল্প টাকার মধ্যে আপনার সাশ্রয় হবে, এই জন্য তো আমাদের কাছে আসবেন আপনারা।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে যারা এই যে এই মাল তো বিশ ফিটের বিশ ফিট কাজে লাগে না, এটা কাটতেই হয়।
হ্যাঁ, কাটতে হয় আমরা।
সেই ক্ষেত্রে যদি কাটিং মালটা নেন তাহলে একটু কম প্রাইজে পাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইজের মধ্যে পাবেন। আর আমরা এখানে বিভিন্ন থিকনেসের মাল আছে, আপনি আসলে পাবেন, যেটা চাবেন ওইটাই পাবেন।
হুম, বিভিন্ন থিকনেসের মালামাল আছে, ওই যে রাউন্ড পাইপগুলো আছে, বক্সগুলো আছে, এই ছোট ছোট পাইপগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, এখানে প্রচুর প্রোডাক্ট। এগুলো কি দরে দিচ্ছেন শামীম ভাই?
হ্যাঁ, এগুলো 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 হলো আপনার দুশো বিশ টাকা কেজি দামে দিতেছি আমরা।
দুইশো বিশ টাকা কেজি দরে।
হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টগুলো কেজি দরে কিনতে পারবেন।
হ্যাঁ, কেজি দরে আপনার
চমৎকার, এখানে নানা ধরনের প্রোডাক্ট রয়েছে। আমরা হ্যাঁ, যার যারটা সে বেছে বেছে নিয়ে যেতে পারবেন, যার যেই সাইজের লাগবে।
দেখা দেখা আইসা নিতে পারবো, যার যেটা খুশি। হ্যাঁ,
আমরা এই পাশে দেখি, এই পাশেও প্রচুর প্রোডাক্ট রয়েছে। তো শামীম ভাই, আপনাদের এই মানে জিসান মেটালের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
জিসান মেটালের অ্যাড্রেসটা হলো আপনার শিক্ষণ বেরিবাদ কলার আড়তের গল্লির ভিতরেই আমাদের দোকান।
হুম, কলার আড়তের গলির মধ্যে, এখানে আসলেই পেয়ে যাবেন।
হ্যাঁ
আগে একদম বেরিবাদে ছিল, এখন একটু গলার ভিতরে আসছে,
হ্যাঁ, একটু ভিতরে নিয়ে আসছি, সমস্যা ওইখানে জিজ্ঞাসা করলেও বলে দিব।
জিজ্ঞেস করে বলে দিবে। এই মালগুলো কি শামীম ভাই এগুলো?
এগুলো হলো আপনার নন পলিশ মাল, এগুলো আপনার দুই ফিট, তিন ফিট, আড়াই ফিট, এগুলো।
হুম হুম, এইটা হচ্ছে একটু ছোট সাইজ, দুই ফিট, আড়াই ফিট, তিন ফিট, নন পলিশ মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন পলিশ।
এক সময় তো আপনারা পলিশ করে দিতেন, আপনাদের পলিশের ব্যবস্থা আছে এখন?
হ্যাঁ, পলিশের ব্যবস্থা আছে এখনো।
এখন চাইলে পলিশ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবো।
এগুলো হচ্ছে দুই ফিট।
এগুলোর প্রাইসও কম, এগুলো আপনার একশো তিরিশ টাকা কেজি।
এগুলো প্রাইস কিরকম পড়বে শামীম ভাই? এটা পড়বে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা কেজি।
সুপ্রিয় ভিউয়ার, এইটা হচ্ছে দুই ফিট আড়াই ফিট, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। আর এইটা হচ্ছে দশ বারো ফিট নাকি আট দশ ফিট হবে, এই তো বিভিন্ন সাইজের।
হ্যাঁ, আট দশ ফিট বিভিন্ন সাইজের,
এটা হচ্ছে দুইশো বিশ, দুইশো বিশ টাকা কেজি পলিশ আলা।
বিশ টাকা কেজি। পলিশ আলা ওইগুলো মাল।
এই যে এই জায়গাটায় এইটা কি কি মাল বলেন আপনারা? এটা non polish, non polish না।
এটা হলো non polish, half half inch round pipe, three four round pipe, তিনশোটা round pipe, five eight round pipe.
হুম হুম, এগুলো দিয়ে ডিজাইনের কাজ ভালো হয় এবং আলনা ঠালনা এগুলো এগুলো করে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ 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 হ্যাঁ, আলনা টালনা।
এগুলো ডিজাইন আলনা ঠালনা বানাতে কাজে লাগে। তো এইটা কত করে কেজি দিয়েছেন ভাই? এটা
এটা হলো গিয়ে আপনার একশো পঁচানব্বই টাকা কেজি।
এটা পড়বে একশো পঁচানব্বই টাকা কেজি।
হুম,
চমৎকার। এই পাশে এই এই যে ছোট রয়েছে দেখি, আহ এইটাও বোধহয় তো চার পাঁচ ফিট হবে নাকি?
এই পাশে কিছু ছোট মাল। হ্যাঁ, এটা চার ফিট, পাঁচ ফিট, সাড়ে তিন ফিট।
চার ফিট। এটা তো নন পলিশ, এটা পলিশ প্রোডাক্ট।
না, পলিশ এটা। হ্যাঁ, এই যে দেখে, এই যে এক মাল, এটা হলো সম্পূর্ণ পলিশ করা, এটা হলো একশো আশি টাকা কেজি।
এই দেখে যে এই যে হ্যাঁ, পলিশ করা, চমৎকার। এই এটা কেজি পড়বে একশো আশি টাকা। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এই জিসান মেটালের একটা ভিডিও আমি দুই আড়াই বছর আগে করেছিলাম, ব্যাপক সাড়া পেয়েছিলাম এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখান থেকে পারচেস করেছে, কাজে লাগিয়েছে।
ওইটা সমস্যা নেই, ওটা।
কারণ এই জিনিসগুলো অনেকের কাজে লাগে, যারা একটু চিপ প্রাইজে কোনো কিছু প্রোডাক্ট তৈরি করতে চান তাদের জন্য এটা খুব কাজে এসেছে। অনেকে গালিগালাজ করেছে, আমি আসলে গালিগালাজের ভয় করি না, কারণ যদি কারো উপকার করতে পারি গালিগালাজ খেতে আমার কোনো সমস্যা নাই। তো আমরা যেটা বি গ্রেডের দাম যেটা শুনলাম সেটি হচ্ছে কেজি দরে, আর শুরুতে যেটা আমরা দেখিয়েছিলাম এ গ্রেডের, এগুলো তো ফুল এ গ্রেড, পলি করা থাকবে, বিশ ফিট থাকবে, বিশ ফিট থাকবে।
হ্যাঁ, এগুলা এ গ্রেড মাল, বিশ ফিট পলি করা।
তো এগুলোর দাম কি আপনারা মানে ফোন করলে জানাই দিবেন?
হ্যাঁ, এগুলো আমার নাম্বার থাকবে আমাদের ভিডিওর মধ্যে, নাম্বার আপনারা জেনে নেবেন।
হ্যাঁ, মানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবে।
সেটা কেজি দরে না রানিং ফিট দরে কিভাবে নিতে পারবেন সেটা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে এই জিনিসটা নিতে পারবেন। তবে এই যে কথা শামীম ভাই, যে যারা অনেক দূরে আছে, যারা তারা কিভাবে পণ্য নিতে পারবে ভাই?
তারা আপনার যদি চায় কেউ ওই যে আমাদের এখানে আসবে না,
হ্যাঁ,
আপনার ওই ব্যবস্থাও আছে আমাদের কাছে, যদি আসবে সম্পূর্ণ ব্যবস্থা আমরা করে দেবো ওনাকে।
হুম, মানে একদম নেয়ার ব্যবস্থাটা কিভাবে সম্পূর্ণ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ করে দিব। হ্যাঁ, এটা
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করব না, আমরা একটু দেখাই সামনে। এই এটা কি?
এটা হলো এটা হলো গিয়ে আপনার বি গ্রেড পলি ছাড়া।
এইটা বি গ্রেড পলি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, বিশ ফিট লম্বা, পলিশ করা মাল।
হ্যাঁ, ও এটা বিশ ফিট লম্বা, কিন্তু মানে মানে পলিশ করা মাল, তাই তো?
হ্যাঁ, পলিশ করা।
বি গ্রেড। এইটা কত করে দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি হলো গিয়ে আপনার আমাদের ফোনে ইয়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওই নাম্বারে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যারা ফুল বিশ ফিটের প্রোডাক্ট নিতে চান বি গ্রেড, সেটিও আপনারা নিতে পারবেন এই জিসান মেটাল থেকে। চমৎকার। এইখানটায় শিট রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এস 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 শিট এক সাইড পলি করা, এক সাইড পলি ছাড়া।
এটা এসএস এর শিট, তাই তো? এক পলি ছাড়া। তো এইটা কি দরে? এটাও কি কেজি দরে দিবেন?
এটাও কেজি দরে। হ্যাঁ
এইটাও কেজি দরে নিতে পারবেন। আপনারা ফোন করে এইটা কেজি দর জেনে নেবেন এবং সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কোনো ওয়ার্কশপ ভাই যদি আমাদের সাথে ব্যবসা করতে চান তাও পারবেন।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে যা বিস্তারিত জেনে নেবেন।
হ্যাঁ, বিস্তারিত জানতে পারবেন। আমরা ভিডিওটা এখানে শেষ করব, তার আগে আমরা কিছু ল্যাম্প পোস্ট দেখেছি, বলে মেইন পোস্ট দেখেছিলাম, আমি ল্যাম্প পোস্ট বলে ফেলি। তো এগুলো কি হিসাবে বিক্রি করছেন শামীম ভাই এগুলা?
এগুলো হলো এক একটা দুই হাজার টাকা, বাইশশো টাকা, পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, বিভিন্ন।
হ্যাঁ, নানা দামের রয়েছে, বা দামের রয়েছে এই পণ্যগুলো।
হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করব না, এখানে শেষ করব।
ওই উপরে ছিলেন ওস্তাদ?
যারা পণ্য নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেয়া এই নাম্বারে কল করে আপনারা কিন্তু অনায়াসে এই জায়গায় চলে আসতে পারবেন।
না না, এটা
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই উপরে ছিলেন।